এখন খাও। ওরে বাবা, দেখেছো বাচ্চাকে, দেখেছো, দেখেছো বাচ্চাকে? খাবে না বিকু, খাবে না। ঘরের মধ্যে ঢুকেছে, একটুখানি বিকু দিয়েছি, তাও সেটুকুও খাবে না। কত অভিমান মেয়েটার। খাও। কই চলে গেল বাবা, চলে গেল, চলে গেছে বাবা অফিস। আজকে স্যাটারডে, তাও বাবা অফিস গেল। পুচু সকাল থেকে উঠে মন খারাপ, মাসি কাজ করতে আসেনি, সকাল থেকে তাকিয়ে বসে আছে, খাওয়া দাওয়াও করলো না। আবার ঢুকে যাচ্ছ কেন ঘরে পুচু? তুমি খাওনি তো? বিকু খাওনি, কর্নফ্লেক্স কলা কিচ্ছু খাওনি তো? হ্যাঁ, খাবা না বিকু? বিকু খাবা না? বিকু বিকু খাবা না? আমি খাইয়ে দেবো? বাবা খাইয়ে দিতে গেল, তাও খেলো না। তোমার শীতে খিদে পাচ্ছে না? না মন খারাপ হয়ে গেল মাসি কাজ করতে আসেনি? রুটিন মেনে যা যা কাজ করবে, একটা রুটিনের এদিক ওদিক হলে পরেই মন খারাপ হয়ে যাবে। একটা টাইমে রোজ আসে কাজ করতে দিদি, আর ও সে অপেক্ষা করে বসে থাকবে। সেই টাইমটা পার হয়ে গেলেই চুপ করে তাকিয়ে থেকে যাবে। কী হলো, মাসি আজকে আসবে না মনে হয়? মাসি তো কিছু খবর দেয়নি। হ্যাঁ, আসবে না মনে হয় আজকে, এত দেরি তো করে না। তুমি খেয়ে নাও, এ নাও বিকুটা খেয়ে নাও। দেখো আবার মুখ ঘোরায়, দেখেছো কেমন করে মুখ ঘোরায় দেখেছো? খাবে না এখানে, বারান্দায় বসে বসে খাবে। বারান্দায় আজকে অনেক ঠান্ডা, সকালবেলায় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, সকাল সকাল বৃষ্টি পড়েছে, একটুও রোদ ওঠেনি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। যে বারান্দার দিকে গিয়েছি ওরকম ছুটতে ছুটতে গেল, বারান্দায় বসবে। আমি রোদ উঠুক একটু পরে তোমাকে বসাবো নিয়ে গিয়ে বসবো আমি। হ্যাঁ, এখন খাও, এখন খাও। ওরে বাবা, দেখেছো বাচ্চাকে, দেখেছো, দেখেছো বাচ্চাকে? খাবে না বিকু, খাবে না। ঘরের মধ্যে ঢুকেছে, একটুখানি বিকু দিয়েছি, তাও সেটুকুও খাবে না। কত অভিমান মেয়েটার। খাও, খিদে পাবে তো, কত বেলা হয়ে গেল দেখেছো? আজকে 9টা বেজে গেছে। তুমি 7:30টার সময় 8টার সময় খাও, আর আজকে 9টা বেজে গেল।
নাও, ওলে বাবা ওলে বাবা, বারান্দায় বসে বসে খাবে। চলো তোমার তাহলে হুডি মাথায় ঢাকা দিয়ে, তারপর চাদর গায়ে দিয়ে তারপর খেতে হবে। চলো বসবা, বারান্দায় বসবা, এসো। বারান্দায় যাবো বলেছি, এবার তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে। চলো এসো এসো। না এসো, ওঠো। নাও এবার খাও, নাও এবার খাও। দেখো একটু রোদ ওঠেনি, বৃষ্টি পড়েছে, তাও বারান্দাতেই বসবে। পুচু গ্রিলের ফাঁক দিয়ে গলা বাড়িয়ে বসে বসে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, কিছুতেই উঠবে না উঁচু বাচ্চা। চলো এবার ঘরে। পুচু, ও পুচু, চোখ ঢেকে যাচ্ছে। কি শুকে বেড়াচ্ছ ও পুচু? কি শুকছ কিরে? উঁচু দেখতে পাচ্ছে না, মাথাটা দিয়ে ঢেকে দিয়েছে, উঁচু দেখতে পাচ্ছে না কিছু। হ্যাঁ, তুমি কিছু দেখতে পাচ্ছিল না? এই টুপিটা অনেক বড় টুপি, জামার সাথে আছে, এটা ছোট্ট টুপি আছে। উঁচু চোখটা ঢেকে যাচ্ছে, তাহলে কি করে হাঁটবে চলবে? হ্যাঁ, উঠে পড়েছ? ঘুমু করেছো? ঘুমু হয়েছে? বাবা, পুচু কাল রাত্রে মায়ের কাছে শুয়েছিল, তারপর গরম লেগেছে, জামা খুলে দিয়েছি, আর ঘুমাচ্ছেই না, ঘুমাচ্ছেই না।
সকাল থেকে এই 12টা 12:30 1টা পর্যন্ত ঘুম দিল। হয়েছে, এবার ভাত বের করেছি, ভাতের গন্ধে এবার এসছে উঠে। একটু জল খাবা তো? একটু জল খাবা তো? আগেই ভাত খাবা? ও বুঝু, দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আবার গিয়ে ঘরে ঢুকে পড়লো ঘুমিয়ে ঘুমিয়ে। দেখো একটুখানি ভাত রেখে দিয়েছে, খেলাধুলা কিচ্ছু করছে না। খাওয়া দাওয়া হয়ে গেল, ব্যাস আবার নিজের ঘরে ঢুকে পড়লো। কি ব্যাপার, কি ব্যাপার? তোমার হার্ট দিলাম, এ দেখো প্যাকু পড়ে আছে ওখানে, একটু খেলা করো। ঠান্ডায় খেলতে ইচ্ছা করছে না। ঘরটা পুচু পেয়ে শুধু ঘরের মধ্যে ঢোকা, এখন আর কোথাও তলায় তলায় ঢুকছে না, চেয়ারের তলা, টেবিলের তলা, কোথাও ঢুকছে না। কি করছো ওরকম করে তাকিয়ে? কি আছে, কি আছে? কি খেতে গেছো টেবিলে? কি রাখা আছে ওখানে? ডিম ভাজা? তোমার জন্য নয় ওটা, হ্যাঁ ওটা দিদির। তোমাকে অন্য ডিম দেব, সিদ্ধ ডিম দেব। হ্যাঁ, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেল, দেখেছ? দেখেছ? ডিম ভাজা খাবে। কি হয়েছে, কি হয়েছে পুচু? ওইদিকে তাকিয়েই দাঁড়িয়ে থেকে গেল স্ট্যাচুর মতো, দেখেছ? চোখের পলক পড়ছে না। তো চেয়ারে উঠে খাওয়ার ধান্দা করছো নাকি তুমি? ওটা খেলে তোমার পেটু গুরু গুরু হবে, ওটা তোমার জন্য নয়। তোমার অন্য আছে, অন্য তোমাকে দেব। তোমার তো খাওয়া হয়ে গেছে, চলে এসো এদিকে, চলে এসো। স্লিপ হয়ে যাচ্ছে, স্লিপ স্লিপ হয়ে চলে যাচ্ছ। দেখেছো কেমন করে তাকিয়ে বসে আছে, নড়ছে না ওখান থেকে। চলে এসো এদিকে, চলে এসো, হ্যাঁ চলে এসো।
বকছিস না তো আজকে খাওয়ার জন্যে? মুখে তো আওয়াজ নাই মনে হচ্ছে। কাল থেকে তো একবারও বকাবকি শুনলাম না। কি ব্যাপার, কি ব্যাপার বুচু? তুমি জামা পরে কি বকতে পারছো না নাকি? তোমার
ওর অবস্থা মনে হয় জ্যাকির মতন হয়ে গেছে।
জামা পরে তুমি বেশি লাফালাফি করতে পারছো না? লাফালাফি তো কালকে করেছো মাকে দেখে, নাচানাচি লাফালাফি অনেক করেছো।
Elsa, belt পর।
বকতে বেল্ট পরবা, বেরু যাবা, জুতো পরবা, লাল লাল জামা, লাল লাল জুতো। হ্যাঁ যাবো, স্যান্টা সাজিয়ে দেবো, স্যান্টা।
Mini Santa.
তুমি স্যান্টা হয়ে গিফট দিবা আমাদেরকে? গিফট দিবা তুমি? কি গিফট দিবা পুজো? নাকুটা এখন ডিমের গন্ধ শুকছে, দেখো কখন থেকে একভাবে বসে আছে।